আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইসলামী আন্দোলন চট্টগ্রাম বিভাগীয় শাখা কর্তৃক আয়োজিত আজকে মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধা ভাজন সেরে তাজ আমির, সর্বস্তরের ওলামায়ে কেরাম ও জনগণ ভাইয়েরা আমার, আজকে এখানে আমরা কেন সমবেত হয়েছি? আব্দুল লতিফ সিদ্দিকী তিনি হজের বিরুদ্ধে কথা বলেছেন, আমাদের সর্দার দো আলমের উপর কটূক্তি করেছেন, তবলিগের উপরে আপত্তি তুলেছেন, কিন্তু আর একটা কথা কিন্তু লুকিয়ে আছে, তিনি জয়ের বিরুদ্ধে কথা বলেছেন। আব্দুল লতিফ সিদ্দিকী জয়ের বিরুদ্ধে কথা বলেছেন, আল্লাহ আল্লাহর রসুলকে কটূক্তি করেছেন, বিধানকে অস্বীকার করেছেন এবং বাংলাদেশের ১৬ কোটি জনগণ তাদেরকে তিনি ধিক্ষারিত করেছেন, যারা বিদেশে থাকে তারা নাকি কামলা। উনি দোষ তিনটা করেছেন, এর মধ্যে জয়ের বিরুদ্ধে কথা বলার কারণে কি তার মন্ত্রিত্ব গিয়েছে, কি এমপিত্ব গিয়েছে, বা সদস্য পদ তিনি হারিয়েছেন, নাকি আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলার কারণে? এইটাই বর্তমানে জনগণের প্রশ্ন। কি কথা, ঠিক না? আমরা মনে করি জয়ের বিরুদ্ধে কথা বলার কারণে আওয়ামী লীগের অনেক বিগ লিডার আজকে নিজেকে শুধু আওয়ামী লীগের পরিচয়ে নিজেকে সান্ত্বনা প্রদান করেন। জয়ের বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগে থাকতে পারবেন এরকম আশা কেউ করেন না। কাজে আমাদের বিশ্বাস তার মন্ত্রিত্ব এমপিত্ব এখনো যায়নি। আওয়ামী লীগের পদ বা সদস্য পদ যদি হারিয়ে থাকেন, সেটা আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তি করার কারণে নয়, বরং জয়ের বিরুদ্ধে কটূক্তি করার কারণে। এটা বুঝতে হবে, খুব ভালো মতো মাথায় নিতে হবে।
মাথায় নিতে হবে, যেহেতু অনেক বিগ লিডাররা আজকে মন্ত্রিত্ব হারিয়েছেন, পদ হারিয়েছেন, যেহেতু প্রধানমন্ত্রী ভাবতেছেন ভবিষ্যৎ কর্ণধার হবেন জয় সাহেব, এর জন্য তার বিরুদ্ধে কথা বললে আওয়ামী লীগে থাকতে পারবে না, এইটাই বাস্তবতা। ধরে নেন যে এই কথাগুলি তিনি হজের বিরুদ্ধে বলেছেন, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বলেছেন, উনি যদি মন্ত্রী বা এমপি না হতেন তাহলে কি বিচার করতেন? প্রশ্নের জবাব দেন। এমন এক ব্যক্তি যে মন্ত্রীও না, এমপিও না, আওয়ামী লীগও করে না, তাকে আপনি কি বিচার করতেন? তাহলে আওয়ামী লীগের সদস্য পদ হারালে বা মন্ত্রিত্ব গেলে তার বিচার হয় নাই। বরং এদেশের জনগণ জানতে চায় এই তথাকথিত আব্দুল লতিফ নয় আব্দুল শায়তান, আজকে থেকে ওর নাম হবে কি? ও সিদ্দিক নয় কি জীবী, ও মিথ্যুক, ওর সাধারণ জ্ঞান পর্যন্ত নাই। ও কি বলেছে সরদার দো আলম সম্পর্কে উল্লেখ করতে গিয়ে বলেন, মনে হয় যেন সরদার দো আলম ওর কোনো এক সাথীর ছেলে, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় ধৃষ্টতা! এই গাধা শয়তানের ভদ্রতা পর্যন্ত নাই, এই গাধার শিষ্টাচার পর্যন্ত নাই, মরুয়াত পর্যন্ত জানে না, কার সাথে কি কথা বলতে হবে ততটুকু জানে না। এদেশের জনগণ জানতে চায় আব্দুল লতিফ সিদ্দিকীকে বাংলার জমিনে কবে ফাঁসি দেওয়া হবে, এতটুকু দেখতে চায়, এই ঘোষণা শুনতে চায়। কি কথা, ঠিক না? সদস্য পদ আওয়ামী লীগের গেল কি গেল না, এই কথা না বললে অনেকের সদস্য পদ আওয়ামী লীগের শৃঙ্খলা ভঙ্গ করলেও সদস্য পদ যেতে পারে, অনেকের মন্ত্রিত্ব যেতে পারে। এটা কোনো তার দৃষ্টান্তপূর্ণ কোনো শাস্তি হয় নাই, বরং এদেশের 16 কোটি মানুষের প্রত্যেকটা মানুষের মনের দাবি ওকে রাজপথে ফাঁসিতে ঝুলানো হবে, রসুলের উম্মতরা তা দেখবে। কি কথা, ঠিক না? আর একটা দেখতে চায় এবং শুনতে চায়, ভবিষ্যতে কোনো মোরতাদ এরকম আস্পার্ধা করলে কোনো আন্দোলন টান্দোলনের দরকার নাই, বিচারে তাকে ফাঁসি হয়ে যাবে। এই আইন পাশ করতে হবে। প্রধানমন্ত্রী, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আপনাকে ভয় পাওয়ার কিছু নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুখেও যা বলে কাজেও তা করে।
আজকের এই সম্মেলন আপনাকে নামাবার বা উঠাবার জন্য, কাউকে উঠাবার জন্য নয়। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য আজকে সম্মেলনের ডাক দেই নাই। বুঝতে হবে, এই সম্মেলনের একমাত্র ডাক দিয়েছে নাস্তিকদের বিচার করার জন্য। যদি ওই আব্দুল শয়তান দেশে ফিরে আসে, ওকে ফাঁসি দিতে হবে। ও ফিরে না আসলেও নাগরিকত্ব বাতিল করতে হবে। ইন্টারপোলের মাধ্যমে ওকে দেশে এনে ওকে শাস্তি দিতে হবে। ভবিষ্যতে কোনো মোরতাদ যদি কেউ হয়, তার আইন হবে ফাঁসি। কি কথা, ঠিক না? এই আইন আপনি বাস্তবায়ন করুন। যদি বাস্তবায়ন না করেন তাহলে কি হবে সেইটা শুনুন। যদি এই আইন আপনি বাস্তবায়ন না করেন তাহলে আমরা প্রথম আপনাকে দাবি উত্থাপন করব। আপনার কাছে খুব শান্তভাবে নরম কণ্ঠে আবেদনের সুরে আপনাকে আহ্বান করব, আপনি এই কাজটা করুন। যদি না করেন তাহলে আস্তে আস্তে গরম হব। কি কথা, ঠিক না? প্রথম চক্ষু গরম করব, এরপর জবানকে একটু তেজি করব, এবার হাত পাকে শক্ত করব। প্রধানমন্ত্রী, আপনার পরিবারের উপর আঘাত করলে, কটূক্তি করলে আপনি তাকে জেলে দেন, আপনি তাকে শাস্তি দেন, তাহলে আপনার পরিবারের চেয়েও আমাদের নবী কি কম দামি হয়ে গেল? আপনাকে ভাবতে হবে প্রধানমন্ত্রী, সরদার দো আলম সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন রক্ষা করার জন্য নয়, তার শরীরের আঘাত ফিরাবার জন্য নয়, তাকে অপমান থেকে বাঁচাবার জন্য নয়, সরদার দো আলম মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম রক্ষা করার জন্য কোটি কোটি মানুষ জীবন দিতে প্রস্তুত রয়েছে, তারা শাহাদত বরণ করতে প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রী, আমি বলতে চাই, খবরদার, এ বাংলার জমিন কোন নাস্তিকদের জমিন নয়, এ বাংলার জমিন কার্ল মার্কসের জমিন নয়, এই বাংলার জমিন মাও সেতুংয়ের জমিন নয়, এই বাংলাদেশ কোন নাস্তিকদের মাধ্যমে তৈরি হয় নাই। 712 ইসাই সালে মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে পাক ভারত উপমহাদেশে প্রথম কালেমার ঝান্ডু উত্তোলন হয়েছিল। আমরা মাও সেতুংয়ের বংশধর নই, আমরা কার্ল মার্কসের বংশধর নই, আমরা সর্দার আলম মুহাম্মদ আরবির বংশধর, আমরা আবু বকরের বংশধর, আমরা ওমরের বংশধর, আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা ওসমানের বংশধর, আমরা আলীর বংশধর, আমরা শাহজালালের বংশধর, শাহ মখদুমের বংশধর, সৈয়দ ফজলুল করিমের বংশধর। নাস্তিকের বিচার বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ।
প্রধানমন্ত্রী, আপনাকে আমি স্পষ্ট গলায় বলতে চাই, ভাষা স্পষ্ট, বাংলায় বলতেছি, আপনি নাস্তিকদের বিরুদ্ধে, মোরতাদদের বিরুদ্ধে আইন পাশ করুন। যদি গদিতে রাখতে চান, যদি গদির মায়া থাকে, তাহলে নাস্তিকদের বিরুদ্ধে, মোরতাদদের বিরুদ্ধে ফাঁসির আইন করুন। নয়তো এদেশের জনগণ গণ আদালতের মাধ্যমে সমস্ত মোরতাদদের ফাঁসির রায় ঘোষণা করবে। যদি তা কার্যকারী করতে যেই পদক্ষেপ গ্রহণ করতে হয়, বাংলাদেশের জনগণ সেই পদক্ষেপ গ্রহণ করবে। আপনার কি জানা নাই মুসলমানদের ইতিহাস? মাত্র ৫,০০০ সৈন্য নিয়ে ম্যাকারনের পথ ধরে রাজা দাহিরের ১ লক্ষ সৈন্যের বিরুদ্ধে মুসলমান কলেমার ঝান্ডা উত্তোলন করেছিল। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই আল্লাহু আকবরের ধ্বনিতে রাজা গৌর গমদের তখ্ত তাউসকে ধ্বংস করে ফেলেছিল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ১৭,০০০ সৈন্য নিয়ে দিল্লি আক্রমণ করেছিল। আমরা তাদের বংশধর, আমরা মুসলমান। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফান দেখেন নাই। আপনি সাগর দেখেছেন, সাগরের আপনি বড় মহত্ব দেখেন নাই, ঢেউ দেখেন নাই। আপনি পাহাড় দেখেছেন, আপনি পাহাড় উচ্চতা দেখেন নাই। আপনি বাঘ দেখেছেন, বাঘের হুঙ্কার দেখেন নাই। আপনি মুসলমান দেখেছেন, মুসলমানের আক্রমণ দেখেন নাই। প্রিয় ভাইয়ারা আমার, প্রিয় চট্টলা ভাইয়ারা আমার, আপনারা আশেক নবী দাবি করেন, নবীর পাগল হয়ে গেছেন, এশক সব উতলায় পড়ে যাইতেছে আপনাদের। কি করেছেন এশক এবং মহাব্বতের তাকাজায়? কি করেছেন? আসুন, যদি আমরা আশেক হয়ে থাকি, সরদার দো আলমের জীবন রক্ষা করার জন্য নয়, তার ইজ্জতকে রক্ষা করার জন্য, তার দ্বীনকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য, মুসলমান ইতিহাস ঐতিহ্য রক্ষা করার জন্য আমরা কি জীবন দিতে প্রস্তুত আছি? জীবন দিতে প্রস্তুত আছি? রাজপথে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি? কে কে আছে? নারায়ে তাকবীর! বদরের হাতিয়ার, ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, রসুলের হাতিয়ার। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে এই সংসদে আইন পাশ করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।